সকালের বাতাস এত শীতল, ঠান্ডা আর মনোমুগ্ধকর কেন জানো? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছেন উম্মতের জন্য, সকালে বরকত থাকুক। তাই যে খুব ভোরে জেগে ওঠে, ফজর নামাজ আদায় করে, সে শুধু নামাজই পায় না, বরকতময় এই শীতল বাতাসের নিয়ামত উপভোগ করে। সেই শুধু জানে, বোঝে সকালের এই বাতাস কত ঠান্ডা। শুধু মন মানসিকতাও পরিষ্কার হয় না, ইমানও পরিষ্কার হবে, সব কিছু পরিষ্কার হবে। যে কেউ বলে না যে একাকিত্ব লাগে, বোরিং ফিল লাগে, কেমন লাগে, এসব হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা, ধোকা। তুমি যখন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বা, তখন এই ফজরের নামাজ পড়বা, তখন এমনিতেই সব ভালো লাগবে।